গীতার আঠারোটি নামের মাহাত্ম কি জানেন জেনে নিন আপনারা গীতাকে গীতোপনিষদ বলা হয় অর্থাৎ গীতা উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি স্মৃতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা স্মৃতিশাস্ত্রের অন্তর্গত প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্র এর মর্যাদা পেয়ে থাকে হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিশ্রিত বাণী মনে করেন গীতার কথক কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বজন তাই গীতায় তাকে বলা হয়েছে শ্রীভগবান গীতাকে গীতোপনিষদ বলা হয় অর্থাৎ গীতা উপনিষদ্য বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত উপনিষদ নামধারী ধর্মগ্রন্থগুলি স্মৃতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা স্মৃতিশাস্ত্রের অন্তর্গত ভগবদ্গীতার রচনাকাল সম্বন্ধে অনেক রকম মতামত রয়েছে ঐতিহাসিকেরা এই গ্রন্থের রচনাকাল হিসেবে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে দ্বিতীয় শতাব্দী পর্যন্ত যে কোন সময়ের মধ্যে হতে পারে বলে অনুমান করেছেন গঙ্গা এর অর্থ হল গঙ্গায় ডুবলে কোন ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয় গীতা যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তে তার সকল পাপ নাশ হয় তাই এখানে গীতার কথা বলা হয়েছে সাবিত্রী তিনি এতটাই সতী ছিল যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে সীতা ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ শত চেষ্টার পরেও তার নষ্ট করতে পারেনি তাই সীতা নাম মহাপবিত্র বলা হয় সত্তা সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে আত্মা যেমন অমর গীতা ও তেমনি অমর পতিব্রতা প্রতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা কারণ একমাত্র ভগবান সকলের প্রতি আর আমরা সকলেই তার পত্নী ব্রহ্মাবলী ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী যে শক্তির বিনাশ নেই ব্রহ্মবিদ্যা ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি ত্রিশা ত্রিশন্ধ্যা মানে হল তিন কালের সমষ্টি যথা ইহকাল বর্তমান কাল ও পরকাল মুক্তিগেহিনী একমাত্র গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব তাই এ নাম ব্যবহার করা হয়েছে অর্ধন্ত্রা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার অর্ধক তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে চিতানন্দা চিত জগতের যে আনন্দ তাই চিতানন্দা ভবগ্নি ভব অগ্নি অগ্নি যেমন সোনাকে পুড়ে খাঁটি সোনায় পরিণত করে ঠিক তেমনি গীতায় পারে আমাদের সকল পাপ দূর করতে ভ্রান্তি নাশিনী আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে বেদত্রয়ী ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রয়ী পরনন্দা অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ গীতায় তার কথাই বলা হয়েছে তথাস্তু জ্ঞানমঞ্জুরি গীতা পৃথিবীর সকল জ্ঞান বিজ্ঞানের আধার তাই একে জ্ঞানমঞ্জুরি বলা হয় তাহলে আপনারা আজকে জানতে পারলেন গীতার আঠারোটি নামের মাহাত্মি ঈশ্বর আপনার মঙ্গল করুন আজকে এখানেই শেষ করলাম আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু ও আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করতে পারেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নমস্কার ভালো থাকবেন जय श्री कृष्ण राधे राधे